প্রধানমন্ত্রী Narendra Modi রাজ্যে এসেছেন এবং সেখানে এসে তিনি রাজভবনে আজ রাত্রি বাস করতে চলেছেন। আর সেখানেই প্রোটোকল মেনে দেখা করতে এলেন মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. বৈঠক শেষে বেরিয়ে এসে মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay তেমনটাই জানালেন।
এখনো তো ইলেকশন ডিক্লেয়ার হয়নি, সুতরাং এটা প্রোটোকল আছে যে রাষ্ট্রপতি বা প্রাইম মিনিস্টার আসলে আমাদের দেখা করতে হয়। আমি যেহেতু আসছি, কিছুতে যেতে পারিনি, তাই এখানে টাইম পেয়েছিলাম, তাই এখানে দেখা করে গেলাম, রাজ্যের কথাগুলো বলে গেলাম, আর কিছুক্ষণ গল্প করলাম। এই যা, মানে আমার সাথে রাজনীতির কথা কম হয়, গল্প বেশি হয়।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে তার কথা হয়েছে বেশ কিছু বিষয়, রাজ্যের বিষয়ে যেমন কথা হয়েছে, বকেয়ার বিষয়ে যেমন কথা হয়েছে, তার পাশাপাশি তিনি এও জানিয়েছেন যে রাজনীতির থেকে তার সঙ্গে বেশি কথা হয়েছে অন্যান্য বিষয়, অর্থাৎ গল্প করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে মুখ্যমন্ত্রী Mamata Bandyopadhyay. 5টার সময় প্রধানমন্ত্রী Narendra Modi তিনি রাজভবনে ঢোকেন এবং ঠিক 5:30 বাজলে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কনভয় সরাসরি রাজভবনের গেট দিয়ে প্রবেশ করে এবং তার হাতে একটি ফাইল ছিল। মনে করা হচ্ছিল যে সেই ফাইলে করে তিনি কেন্দ্রীয় বঞ্চনার যে নথিপত্র, সেই সমস্ত নথিপত্র তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে পেশ করবেন এবং কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে তিনি তার বক্তব্য রাখবেন। তিনি জানালেন যে তিনি রাজ্য নিয়ে কথা বলেছেন এবং তার পাশাপাশি বকেয়ার বিষয়টিও তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে তুলে ধরেছেন। আর তার সঙ্গে তিনি অন্যান্য রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করেছেন কিনা সেই প্রশ্ন করলে তিনি জানান স্পষ্টতই যে আজকের রাজনীতির বিষয়ে কোনো কথা হয়নি, তাদের দুজনের মধ্যে একেবারেই সৌজন্য সাক্ষাৎ ছিল এবং সেই সৌজন্য সাক্ষাতের ফলে একেবারেই গল্পচ্ছলেই তারা আলোচনা করেছেন বিভিন্ন বিষয়। আনন্দবাজার অনলাইনের জন্য প্রচেতা।